Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস 8-এর ত্রিভুজের কোণ ও বাহুর মধ্যে সম্পর্কের যাচাই। আজকের কষবো কষে দেখি 16.2। 16.2 প্রথমে ক্লাসে 1 এবং 2 কষেছিলাম। আজকের কষবো আমরা 3, 4 এবং 5, এই তিনটি দাগ কষবো। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তবেই ভালোভাবে প্রমাণগুলি তোমরা বুঝতে পারবে। তাহলে তিনের দাগে কী আছে দেখো, এবিসি ত্রিভুজের এবি গ্রেটার দেন এসি এবং কোণ বিএসির সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, প্রমাণ করি বিডি গ্রেটার দেন সিডি। তাহলে দেখো এটা এই যে এ বি সি ত্রিভুজ, এ বি সি ত্রিভুজ, তারপরে কি বলেছে বিএসির সমদ্বিখণ্ডক এডি, বিএসির সমদ্বিখণ্ডক এডি বলেছে। এবার দেখো আমাদের প্রমাণ করতে হবে কি এখানে বলেছে না BD greater than CD, BD greater than CD, এটা প্রদত্ত। তাহলে আমরা লিখে নিয়ে এসো প্রদত্ত। তাহলে দেখো প্রদত্ত ত্রিভুজ এবিসি এর এবি গ্রেটার দেন এসি এবং কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক এডি, সমদ্বিখণ্ডক এডি, যাহা বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে। এবার দেখো এটাকে আমাদের প্রমাণ করতে হলে প্রমাণ করতে হবে বিডি গ্রেটার দেন সিডি। প্রমাণ করতে হলে অঙ্কন একটু করতে হবে আমাদেরকে। তাহলে অঙ্কন দেখো এসির সমান করে, এসি এর সমান করে এবি থেকে AE অংশ কেটে নিলাম। এবং ইডি যোগ করলাম, ইডি যোগ করলাম। এবার দেখো তাহলে প্রমাণ, এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটার মধ্যে, এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটার মধ্যে, তাহলে দেখো ত্রিভুজ এসিডি এবং ত্রিভুজ ADE এর মধ্যে দেখো এসি সমান এই, মানে এই বাহুটা সমান এই বাহুটা অঙ্কনানুসারে। কেন এইভাবে অঙ্কন করলাম আমরা? অঙ্কনানুসারে। আর কি বলেছে না কোণ সিএডি সমান কোণ DAE। কেন না যেহেতু এডি কোণ BAD এর সমদ্বিখণ্ডক, বিএসসি এর সমদ্বিখণ্ডক, আর এডি সাধারণ বাহু, এডি সাধারণ বাহু, তাহলে অতএব ত্রিভুজ ACD সর্বসম ত্রিভুজ ADE। তাহলে যেহেতু সর্বসম ADE, তাহলে আমরা কি বলতে পারি না দেখো আমরা বলতে পারি তখন কি না এ বাহুটা সমান এ বাহুটা, আর এই কোণটা সমান এ কোণটা সমান এ কোণটা আমরা বলতে পারি। তাহলে দেখো সিডি সমান ডি এবং কোণ এডিসি সমান কোণ এডিই, বলতে পারি এটা। এবার দেখো ত্রিভুজ এডিবি, ত্রিভুজ এই যে এই ত্রিভুজটা, ত্রিভুজ এডিবি, তাহলে ত্রিভুজ এডিবি এর বহিস্থ কোণ এডিসি মানে এই কোণটা, এই ত্রিভুজটার বহিস্থ কোণ কোনটা এটা, তাহলে কোণ এডিসি সমান, তাহলে বহিস্থ কোণ আমরা কি জানি অন্তঃস্থ বিপরীত কোণ দুটির সমষ্টির সমান, তাহলে সমান আমরা কি লিখব এই কোণটা যুক্ত এই কোণটা, তাহলে কোণ এবিডি যোগ কোণ ডিএবি যোগ কোণ ডিএবি। এবার দেখো আবার কি না দেখো কোণ এডিই, তাহলে এডিসি সমান আমরা কি বলতে পারি না এডিসি তাহলে গ্রেটার দেন এ দুটোর যোগফল যেহেতু, তাহলে এবিডি, কোণ এবিডি। আবার দেখো কোণ এডিই গ্রেটার দেন কোণ এবিডি, কেন? এই যে দেখালাম এ কোণটা সমান এ কোণটা, এডিসি সমান এডিই, তাহলে যেহেতু কোণ এডিই সমান কোণ এডিসি। আবার ত্রিভুজ এডিই মানে এই ত্রিভুজটা, ত্রিভুজ এডিই এর দেখো এখানে একটু অঙ্কন করে নিচ্ছি আমরা একটা ছোট্ট করে ত্রিভুজ। তাহলে দেখো এই যে ত্রিভুজ এডিই এর বহিস্থ কোণ এইটা, তাহলে ত্রিভুজ এডিই এর বহিস্থ কোণ DEB, DEB। তাহলে বহিস্থ কোণ যদি এটা হয় তাহলে এর বিপরীত অন্তঃস্থ কোণ হবে এটা আর এটা, তাহলে সমান কি লিখবো আমরা? না কোণ DAE যুক্ত কোণ ADE। তাহলে দেখো এখান থেকে আমরা কি লিখতে পারি, কোণ DEB greater than কোণ ADE, ADE। এবার দেখো, তাহলে দেখো এই কোণটা এই কোণটার চাইতে বড়, এই কোণটা এই কোণটার চাইতে বড়, তাহলে এ বাহুটার চাইতে এ বাহুটা ছোট হবে, তাই না? তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি না, দেখো অতএব ডিবি প্রমাণ করতে হবে কি বলেছে না বিডি গ্রেটার দেন এই। আবার দেখো এটাও লিখতে পারি কোণ ডিইবি গ্রেটার দেন এই কোণটা ডিবি বা ইবিডি, ইবিডি। তাহলে যদি লিখি এটা, তাহলে এটা বিপরীত বাহু এটা, এর বিপরীত বাহু এটা, এর বিপরীত বাহু এটা, তাহলে কি লিখবো আমরা না বিডি গ্রেটার দেন ডিই বা বিডি গ্রেটার দেন সিডি। কেন না দেখো ডিই সমান সিডি আমরা আগে প্রমাণ করেছি, তাহলে প্রমাণিত। এবার চারের দাগটা দেখো, এবিসি ত্রিভুজে এডি বিসি বাহুর উপর লম্ব এবং এসি গ্রেটার দেন এবি, তাহলে প্রমাণ করি যে একের দাগে আছে কোণ সিএডি গ্রেটার দেন কোণ বিএডি এবং দুইয়ের দাগে আছে ডিসি বাহু গ্রেটার দেন বিডি বাহু। তাহলে দেখো এবিসি ত্রিভুজ এসি গ্রেটার দেন এবি বলেছে আর এডি লম্ব বিসি, তাহলে যেটা বললাম সেটা প্রদত্ত। তাহলে দেখো প্রদত্ত এবি ত্রিভুজের এডি লম্ব বিসি এবং এসি গ্রেটার দেন এবি, তাহলে প্রমাণ করতে হবে একে কি আছে না কোণ সিএডি গ্রেটার দেন কোণ বিএডি, আর দুইয়ে কি আছে DC greater than BD, DC greater than BD. এটা আমাদের প্রমাণ করতে হবে। এবার দেখো প্রমাণ, এবার দেখো তাহলে প্রমাণে কি বলবো, ত্রিভুজ এবিডি, ত্রিভুজ এবিডি এর কোণ এডিবি সমান কত? 90 ডিগ্রি। কেন? যেহেতু এডি লম্ব বিসি, তাহলে এ দুটো কোণের সমষ্টি কত হবে? 90 ডিগ্রি হবে, তাই না? তাহলে এবং কোণ এবিডি যুক্ত কোণ বিএডি সমান কত? 90 ডিগ্রি। আবার এই ত্রিভুজটার মধ্যে দেখো এডিসি ত্রিভুজ, আবার ত্রিভুজ এডিসি এর কোণ এডিসি সমান কত? 90 ডিগ্রি। এরা সব সমকোণী ত্রিভুজ, যেহেতু এটা লম্ব, যেহেতু এডি লম্ব বিসি, এডি লম্ব বিসি, তাহলে এ কোণটা যুক্ত এ কোণটা 90 ডিগ্রি হবে। তাহলে কোণ সিএডি, কোণ সিএডি যুক্ত কোণ এসিডি সমান কত? 90 ডিগ্রি। তাহলে দেখো এ কোণ এটা সমান 90 ডিগ্রি, এটা সমান 90 ডিগ্রি। তাহলে আমরা যদি বলি কোণ এবিডি যুক্ত কোণ বিএডি সমান কোণ সিএডি যুক্ত কোণ এসিডি। আবার দেখো কি বলেছে না AC greater than AB, তাহলে এসি গ্রেটার দ্যান এবি যদি, তাহলে এই কোণটার চাইতে এই কোণটা বড় হবে। তাহলে আমরা কি বলতে পারি না কোণ এবিসি কোণ এবিডি গ্রেটার দ্যান কোণ এসিবি বা এসিডি, যা বলতে পারি, এবিডি বা এসিবি যা বলতে পারি, এসিডি ডি লিখি কেন না দেখো যেহেতু এসি গ্রেটার দেন এবি, তাহলে দেখো এই কোণটা যদি বড় হয় আর এই কোণটা যদি ছোট হয়, তাহলে দেখো এটা 90 ডিগ্রি এবং এই কোণটার চাইতে এই কোণটা বড়, তাহলে এ কোণটা হচ্ছে ছোট হবে, এই কোণটা ছোট হবে, এই কোণটা ছোট হবে। আবার দেখো এটা 90 ডিগ্রি, এ কোণটার চাইতে এ কোণটা ছোট হলে এই কোণটা তাহলে কি হবে, বড় হবে, এ কোণটা তাহলে বড় হবে। আমরা এমনিতে দেখতে পাচ্ছি এটা বড় আর এটা ছোট, তাহলে নিশ্চয়ই বোঝাতে পারলাম তোমাদেরকে। দেখো এটা 90 ডিগ্রি এবং এ কোণটার চাইতে এ কোণটা বড়, তাহলে সুতরাং এ কোণটা ছোট হবে, এই কোণটার চাইতে এই কোণটা ছোট হবে। আবার দেখো এটা 90 ডিগ্রি, এই কোণটার চাইতে এই কোণটা ছোট, তাহলে সুতরাং এ কোণটার চাইতে এ কোণটা বড় হবে। তাহলে আমরা লিখতে পারি কি না অতএব কোণ সিএডি গ্রেটার দেন কোণ বিএডি, তাহলে এটা প্রমাণিত, এটা প্রমাণিত। এটা কত নম্বর? এটা 1 নম্বরের প্রমাণ করলাম আমরা। আবার 2 নম্বরে কি বলেছে, ডিসি গ্রেটার দেন বিডি। এবার দেখো ত্রিভুজ 2 নম্বরের প্রমাণটা হচ্ছে আমাদের, তাহলে ত্রিভুজ এবিডি মানে এই ত্রিভুজটা এবং ত্রিভুজ এসিডি, ত্রিভুজ এসিডি এর একই সাধারণ উচ্চতা কি এডি। তাহলে এ ত্রিভুজটার উচ্চতা এটা, আবার এ ত্রিভুজটার উচ্চতাও এটা, তাহলে এডি। আর কি প্রমাণে পেলাম না দেখো কোণ সিএডি গ্রেটার দেন কোণ বিএডি। তাহলে সিএডি বড় আর বিএডি ছোট। তাহলে এবার কি প্রমাণ করতে বলেছে আমাদের? ডিসি। তাহলে এ কোণটা বড় আর এ কোণটা ছোট, তাহলে এ কোণটা বড় যদি হয় তার বিপরীত বাহুটা বড় হবে, আর যে কোণটা ছোট হবে তার বিপরীত বাহুটা ছোট হবে। তাহলে দেখ, অতএব আমরা কি বলতে পারি না ডিসি গ্রেটার দেন বিডি। কেন না দেখো, বৃহত্তর কোণের বিপরীত বাহু বৃহত্তর এবং ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর। তাহলে প্রমাণিত। এবার পাঁচেরটা দেখো, একটি চতুর্ভুজের বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহু দুটি বিপরীত। প্রমাণ করি যে বৃহত্তম বাহুর সন্নিহিত একটি কোণ তার বিপরীত কোণের চেয়ে ছোট। প্রমাণ করি যে বৃহত্তম বাহুর সন্নিহিত একটি কোণ তার বিপরীত কোণের চেয়ে ছোট। তাহলে দেখো ছবিটি আমরা অঙ্কন করেছি। তাহলে ছবিটি এইটার নাম আমরা দিলাম কি চতুর্ভুজ, এটি একটি চতুর্ভুজ ABCD। CD বাহুর বৃহত্তম এবং ক্ষুদ্রতম বাহু হচ্ছে এবি, বিপরীত। আমাদের প্রমাণ করতে হবে এই কোণটা এই কোণটার চেয়ে ছোট অথবা এই কোণটা এই কোণটার চেয়ে ছোট, যে কোনো একটাকে ধরবো আমরা, হয় এধারটা ধরবো নাহলে এধারটা ধরবো। এর বিপরীত কোণ এটা, এর বিপরীত কোণ এটা। তাহলে এ কোণটা যদি ধরি তাহলে এই কোণটা ধরবো, আর এ কোণটা ধরলে এই কোণটা ধরবো। বলেছে কি বৃহত্তর বাহুর সন্নিহিত কোণ, হয় এ কোণটা হবে না হলে এ কোণটা হবে। তাহলে এই কোণটা যদি ধরি তাহলে এটা হবে, আর এ কোণটা ধরলে এটা হবে, তার বিপরীত কোণ এটা হবে। তাহলে আমরা প্রদত্ত লিখিয়ে এসো। তাহলে তোকে আমরা প্রদত্ত লিখলাম চতুর্ভুজ ABCD এর বৃহত্তম বাহু CD এবং ক্ষুদ্রতম বাহু AB পরস্পর বিপরীত। প্রমাণ করতে হবে। তাহলে আমরা এটা ধরছি কোণ DAB greater than কোণ BCD।
এটা ধরলাম, এটাও ধরতে পারো, যে কোনো একটা ধরে কাজ করতে পারো আমরা। এবার দেখো অঙ্কন, এটা প্রমাণ করতে হলে আমাদের একটু অঙ্কন করে নিতে হবে। এসি যোগ করব, যেহেতু এটা ধরছি এসি যোগ করব। তাহলে দেখো কর্ণ এসি যোগ করলাম, এসি যোগ করলাম। এবার দেখো ত্রিভুজ প্রমাণ, তাহলে দেখো প্রমাণ ত্রিভুজ ACD মানে এই ত্রিভুজটা, ত্রিভুজ ACD এর CD greater than AD। কেন না যেহেতু CD বৃহত্তম, CD বৃহত্তম। তাহলে দেখো CD যদি বৃহত্তম হয়, এটা যদি বৃহত্তম হয় তাহলে এই কোণটার চাইতে এই কোণটা বৃহত্তম হবে। কেন না দেখো এই বাহুটা বৃহত্তম আর এই বাহুটা ক্ষুদ্রতম, এর বিপরীত কোণ কোণ এটা, এর বিপরীত কোণ কোনটা এটা। তাহলে অতএব আমরা কি বলতে পারি না কোণ DAC greater than কোণ ACD। কেন না বৃহত্তর বাহুর বিপরীত কোণ বৃহত্তর এবং ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর, তাই বললাম আমরা। আবার দেখো এই ত্রিভুজটা ABC ত্রিভুজ, আবার ত্রিভুজ ABC এর BC greater than AB। কেন না যেহেতু AB ক্ষুদ্রতম। তাহলে দেখো এ বির বিপরীত কোণ কোনটা এটা আর বিসির বিপরীত কোণ কোনটা এটা। তাহলে আমরা কি বলতে পারি না কোণ ABC greater than কোণ ACB।
এই একই যুক্তিতে বৃহত্তর বাহুর বিপরীত কোণ বৃহত্তর এবং ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর হবে। তাহলে দেখো দুটো লক্ষ্য করো, এটাকে যদি আমরা 1 নম্বর ধরি, এটাকে যদি আমরা 1 নম্বর ধরি আর এটাকে যদি আমরা 2 নম্বর ধরি, তাহলে দেখো এই কোণটার চাইতে এই কোণটা বৃহৎ, এই কোণটা বৃহত্তর এটার চাইতে, আবার এই কোণটা বৃহত্তর এটার চাইতে, তাই না? তাহলে এই কোণটা বৃহত্তর এটার চাইতে, আবার এই কোণটা বৃহত্তর এটার চাইতে। তাহলে লক্ষ্য করো এই যে ডিএসি মানে এ কোণটা বৃহত্তর কোণটা এসিডির চাইতে, আবার এবিসি, এই যে এ বি এ সিএবি, এটা হবে সিএবি, সিএবি বৃহত্তর এসিবির চাইতে, এটার চাইতে। তাহলে দেখো আবার এই কোণটা যুক্ত করলে এই কোণটা হবে, আবার এটার এটা যুক্ত করলে এই কোণটা হবে, তাই না? তাহলে দেখো আমরা কি বলতে পারি না, দেখো অতএব কোণ ডিএসি গ্রেটার দেন কোণ বিসিডি। কেন না দেখো কোণ ডিএসি যোগ কোণ সিএবি সমান কত না কোণ ডিএবি, আর কোণ এসিবি যোগ কোণ এসিডি সমান কি না কোণ বিসিডি, কোণ বিসিডি। তাহলে দেখো প্রমাণিত। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে।